বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী যারা অবস্থান করছে সবাইকে সালাম এবং আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক দেখছেন আমাদের পঞ্চগড়ের মরিচ আসলে তুলনামূলক গত বছর থেকে এবারে অনেক প্রচুর পরিমাণে আবাদ করছে মানুষ, কৃষক। তো দর্শক, বর্তমানে আসলে দেখছেন মরিচের অবস্থা। আসলে এই মরিচ সর্বোচ্চ দুই তুলা ভরপুর হয়েছে, কিন্তু পরের তোলা তেমন একটা মরিচ নাই। তো দর্শক, আপনারা গতবারে কিন্তু অনেকে কোলেস্ট্রল করছেন, কিন্তু এবারে কোলেস্ট্রল এখনও করার কেউ সুযোগ সুবিধা পায়নি। যদি সুযোগ সুবিধা কোনো সময় পায় যান তাহলে আপনারা অবশ্যই করবেন, কারণ এবারে মরিচের ফলন একেবারেই কম। তো দর্শক, মরিচ যদি আপনার কোনো সময় কোলেস্ট্রল একটু ফাঁকা থাকে, ফাঁকা থাকলে আপনারা অবশ্যই কোলেস্ট্রল করা শুরু করবেন, কারণ মরিচ অনেকটাই কম। তো দর্শক দেখছেন মরিচের অবস্থা, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমি। মরিচের অবস্থা খুব খারাপ এবারে, পঞ্চগড়ের মরিচের অবস্থা খুবই খারাপ। কোনো উৎপাদন আসলে যে জায়গায় 10 মণ আসতো সেই জায়গায় 5 মণ 7 মণ, এমন কারো কিছু কারো আবার নাই নাই বলা চলে। দর্শক, আপনারা কেউ যদি মরিচ কোলেস্ট্রল করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ মামুন ইসলাম, রজলী বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। মোবাইল নম্বর 01707474890। দর্শক, আপনাদের দেখাই মরিচ আসলে গাছে ছিল প্রচুর, কিন্তু বর্তমান অবস্থা খারাপ। আবহাওয়ার কারণে অনেক মরিচ নষ্ট হয়ে গেছে এবং কি ফলনও কম, গাছে মাকড় ধরছে, বিভিন্ন রকম পোকামাকড় ধরে মরিচ নষ্ট হয়ে গেছে। তো এই কারণে আসলে মরিচের বাজার এবারও যাইতো, এর কারণে হচ্ছে কোলেস্ট্রল ফাঁকা নাই বলেই আপনার মরিচের বাজার একটু কম। তো মরিচের বাজারটা আসলে হয়তো ঈদের পরে কিছুটা বাড়তে পারে, বর্তমান কম আছে এই কারণে কোলেস্ট্রল কেউ করা শুরু করেনি। যদি কোলেস্ট্রল করা শুরু করে তাহলে অবশ্যই সবাই অবশ্যই বাজারটা বাড়বে। তা আপনারা কেউ যদি এখনও কোলেস্ট্রল করেন নাই, ঈদের আগেই আপনারা কোলেস্ট্রল করে করে ফেলান। দেখেন দর্শক, কী সুন্দর মরিচ লাল টকটক হয়েছে। এই মরিচগুলো আসলে পঞ্চগড় মরিচ এবারে কোয়ালিটি খুব সুন্দর, কোনো ফলন কম, কোয়ালিটি অনেক ভালো, মানসম্মত কোয়ালিটি। দেখেন এই মরিচটি হচ্ছে আপনার সেকা মরিচ, আরও পাবনাইয়া মরিচ, জিরা মরিচ, মোটা মরিচ, বিভিন্ন রকম মরিচ আমাদের পঞ্চগড়ে পাওয়া যাবে। তা আপনাদেরকে আমি সরাসরি আমাদের পঞ্চগড়ের এলাকায় কীরকম মরিচ উৎপাদন হয় তা আমি আপনাদেরকে জানাইলাম। যদি একবার ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে বা উপকৃত হয় তাহলে একটি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। দর্শক, আমি প্রতিদিনই আপডেট খবর দিয়ে থাকি, আপনার যদি খুব ভালো লাগে অবশ্যই ধন্যবাদ জানাবেন। তো দর্শক, আপনারা আমাদের আসবেন পঞ্চগড়ে এবং ওপেনলি আপনারা মাঠে দেখতে পারবেন কীরকম মরিচ আমাদের পঞ্চগড়ে আছে। তো দর্শক, অতি শীঘ্রই আপনারা কোলেস্ট্রল করে ফেলান। কোলেস্ট্রল করলে আপনাদের অবশ্যই লাভবান হতে পারবেন। দেখছেন, আরও দেখাই আমি আপনাকে জিরা মরিচ। জিরা মরিচের অবস্থা দেখেন দর্শক, গাছে কোনো রকম ফল নাই। জিরা মরিচ এ সময় বাজারে প্রচুর পরিমাণে 100, 200 বস্তা, 500 বস্তা পর্যন্ত উঠতো, কিন্তু সে জায়গায় বর্তমান হাটে গেলে সর্বোচ্চ 10 বস্তা আপনি মিলাইতে পারবেন। কারণ জিরা মরিচের অবস্থা খুব খারাপ। আপনারা দেখেন, জিরা মরিচের অবস্থা খুব খারাপ। এই মরিচ এমনিতে লেটে হয়, কিন্তু লেটে হয় প্রতিবারে ভালোই হয়, কিন্তু এবারে এমন অবস্থা হয়েছে মরিচের যে আপনার মাকড় ধরে, পোকা ধরে সব কিছু নষ্ট হয়ে গেছে। মরিচের কোনো ফলন নাই। দেখেন দর্শক, একবারে মরিচ ফাঁকা, এই মরিচ একবারে মরিচ ফাঁকা। তো দর্শক, আপনারা অবশ্যই আসবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহ।